আসসালামু আলাইকুম। আজকে আমরা উদাহরণ বারো করব। সো আমাদের উদাহরণ বারোতে আমাদের কি বলা হচ্ছে যে অসমমাত্রিক যোগাশ্রীয় সমীকরণ সমূহের শ্রেণীকে কখন সঙ্গত বলা হয়, তারপরে যে নিম্নোক্ত যোগাশ্রীয় সমীকরণ সমূহের শ্রেণীটি সঙ্গত কিনা নিরূপণ করো, সঙ্গত হলে সকল সমাধান নির্ণয় করো। সো এটা আমাদের প্রশ্ন। আমাদের প্রথম প্রশ্নে বলা হচ্ছে, বইয়ে সবাই দেখো যে অসমমাত্রিক যোগাশ্রীয় সমীকরণ সমূহের শ্রেণীকে কখন সঙ্গত বলা হয়। এটা কিন্তু আমরা বেসিক যখন পড়াই তখন কিন্তু আলোচনা করেছি যে কখন সঙ্গত বলা হবে, যখন কোনো অসমমাত্রিক লিনিয়ার সমীকরণ জোটকে ইসালন আকারে যখন আমরা রূপান্তরিত করব, রূপান্তরিত করার পরে যদি কোনো অসঙ্গতি না থাকে, অর্থাৎ যে জিরো সমান one two three dot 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 infinity, মনে পড়ে, যদি এই এরকম যদি আকার যদি না থাকে ইসালন করার পরে, তাহলে আমরা সেটাকে কি বলবো, সঙ্গত বলবো। আর যদি এরকম আকার আসে তাহলে সেটা কি হয়ে যাবে, অসঙ্গত। তো এটাই বলছে। সো তোমরা এটা এখানে বই যেটা আছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে যে যদি অসমমাত্রিক লিনিয়ার সমীকরণ জোটকে, অর্থাৎ যে অসমমাত্রিক একঘাত সমীকরণ জোটকে আমরা যে ইসালন আকারে রূপান্তরিত করি, সেই ইসালন আকারে রূপান্তরিত করতে কোনো অসঙ্গতি বিদ্যমান না থাকলে যে এই যে ইসালন আকারে করলাম, করার পরে যদি এর যদি কোনো অসঙ্গতিপূর্ণ মান যদি না আসে বা সমীকরণ যদি না আসে, তাহলে সেটা কি হবে, আমাদের সঙ্গত সমীকরণ হবে, ঠিক আছে। সো এখন এরপরে আমরা কি করব, এইটা যে অসঙ্গত নাকি সঙ্গত সেটা আমরা দেখব। এটা দেখার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে ইসালন আকারে এই সমীকরণ জোটটা সমাধান করতে হবে। তো এখানে আমরা দেখো যে প্রদত্ত সমীকরণ জোট আমাদের এইটা দেওয়া আছে এবং এইটা থেকে আমাদের কি করতে হবে, বের করতে হবে। সো আমরা যদি ইসালন শুরু করি, সো আমরা রিডিউস টু, আমরা কি করব, প্রথমে যে লাইন যেমন আছে তেমনই রেখে দিব, কারণ না এটা হচ্ছে আমাদের মূল সমীকরণ, এবং এর সাপেক্ষে আমরা কি করব, এইটা এবং এটাকে শূন্য করব। এবং এটা এবং এটাকে যদি শূন্য করতে হয়, যদি টু এক্স ওয়ানকে শূন্য করতে হয় তাহলে কি করতে হবে, এই যে লাইন ওয়ান আছে এই লাইন ওয়ানকে আমরা কি করতে পারি, দুই দিয়ে গুণ করে বিয়োগ করে দিতে পারি। তাহলে এখানে টু এক্স ওয়ান হবে, এখানে টু এক্স ওয়ান আছে, তখন বিয়োগ করলে আমাদের কি হবে, এই পদটা শূন্য হবে। সো আমরা এটাই যদি এখন লিখি যে এল টু প্রাইম সমান আমাদের কি হবে, L two minus L one. তাহলে আমরা কি করছি যে এল টু যেটা আছে সেটা যেমন আছে তেমন রাখবো, এবং two X one minus X two plus two X three plus two X four সমান টু, এটা আমাদের লাইন টু, এবং এর সাথে আমরা বিয়োগ করবো কি two L one. So two L one করলে কি হয়, two X one plus two X two minus দুই দুকোণে four X three plus two X four equals two, এটা সে না, এবং এটাকে আমরা কি করছি, বিয়োগ করছি। So minus minus plus minus minus, এখন যদি এটাকে আমরা মাইনাস করি তাহলে আমাদের এটা কি হচ্ছে জিরো এবং মাইনাস থ্রি এক্স টু এবং প্লাস এখানে ফোর আর টু, তাহলে কি হচ্ছে আমাদের প্লাস সিক্স এক্স থ্রি, এখানে minus two x four plus two x four, তার মানে জিরো সমান জিরো, তাই না? আমাদের কিন্তু এটা আসছে যে zero minus three x two plus six x three plus zero সমান জিরো। সো এটা আমরা কি করলাম, এল টু প্রাইমে বসাবো। সো এল টু প্রাইমে আমরা যদি বসাই zero minus three x two plus six x three plus zero সমান জিরো। সো আমরা এই প্রথম যে লাইন আছে সেই লাইনের সাপেক্ষে আমরা দ্বিতীয় লাইনের প্রথম উপাদানকে শূন্য করেছি এবং প্রথম যে লাইন আছে সেই লাইনের সাপেক্ষে আমরা কি করব, তৃতীয় যে লাইন আছে সেই লাইনের প্রথম উপাদানে শূন্য করব। সো এটাকে যদি আমাদের শূন্য করতে হয় তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে টু ছিল বলে এখানে টু দ্বারা গুণ করছিলাম, এখানে থ্রি আছে বলে এখানে আমরা কি দ্বারা গুণ করব, থ্রি দ্বারা গুণ করে নিব। সো আমরা এখানে কি লিখছি যে এল থ্রি প্রাইম এটা সমান আমাদের যে এল থ্রি আছে সেই এল থ্রির সাথে আমরা মাইনাস কি করব, থ্রি এল ওয়ান করব, তাহলে আমরা নতুন সমীকরণ পাবো, নতুন এল থ্রি পাবো। সো এখন ওইটা যদি আমরা এখানে লিখি যে আমাদের এল থ্রি যেটা আছে যে three x one plus two x two minus four x three minus three x four সমান থ্রি, এটা আমাদের আছে এবং এর সাথে আমরা কি করব, থ্রি দিয়ে গুণ করব এল ওয়ান এক, তাহলে three x one plus three x two minus তিন দুগুণে six x three plus three x four সমান থ্রি হয়েছে। এবং এটাকে আমরা কি করছি, বিয়োগ করছি। So minus minus plus minus minus, so এটা আমাদের কি হচ্ছে জিরো, এখানে যদি মাইনাস করি তাহলে মাইনাস এক্স টু, এখানে যদি মাইনাস করি তাহলে প্লাস টু এক্স থ্রি, এখানে মাইনাস করলে মাইনাস মাইনাসে কি হচ্ছে প্লাস হবে, তাহলে থ্রি এক্স ফোর আর থ্রি এক্স ফোর, তাহলে আমাদের কত হচ্ছে six minus six x four সমান কত হচ্ছে শূন্য, ঠিক আছে। সো এটা আমরা কি করলাম L three prime. So L three prime আমরা যদি লিখি zero minus x two plus two x three minus six x four সমান আমাদের আসছে শূন্য, এটুকু আমাদের বোঝা গেছে, ঠিক আছে। এরপরে আমরা পরবর্তী লাইনে আমরা যদি যাই, এবার আমরা কি করলাম, আমরা প্রথমবার কি করেছি, প্রথম যে সমীকরণ আছে সেই সমীকরণকে মূল সমীকরণ ধরেছি। এবার আমরা কি করব, দ্বিতীয় যে সমীকরণ আছে সেই সমীকরণকে আমরা মূল সমীকরণ ধরবো। সো আমরা যদি রিডিউস টু ইয়ে করি তাহলে আমরা প্রথম যে সমীকরণ আছে সেটা যেমন তেমনই থাকবে, X four সমান ওয়ান। এবং আমরা যেহেতু এটাকে মূল সমীকরণ হিসাবে কল্পনা করব বা ধরবো, তাহলে এটাও আমাদের যেরকম সেরকমই থাকবে এবং আমরা এর সাপেক্ষে এ কে শূন্য করব। সো এর সাপেক্ষে যদি আমাদের এ কে শূন্য করতে হয় তাহলে আমাদের কি করতে হবে, এই লাইন থ্রি আছে, যে লাইন থ্রি আছে এই লাইন থ্রিকে আমরা কি দ্বারা গুণ করতে পারি, এখানে যেহেতু থ্রি এক্স টু আছে তাহলে আমাদের এখানেও থ্রি এক্স টু বানাতে হবে, তাহলে আমরা তিন দিয়ে গুণ করতে পারি। এবং তিন দিয়ে গুণ করার পরে এখানেও যেহেতু মাইনাস চিহ্ন আছে, এখানেও যেহেতু মাইনাস চিহ্ন আছে, তাহলে আমরা যদি মাইনাস করি তাহলে মাইনাস মাইনাসে প্লাস হলে তখন একটা একটা কাটাকাটি যায় শূন্য হবে। সো এটাই আমরা করব যে আমাদের যে এখন যে এল থ্রি প্রাইম আছে, এল থ্রি প্রাইম সমান আমরা কি করব, এখন যে এল থ্রি আছে সেটাকে আমরা কত দ্বারা গুণ করব, থ্রি দ্বারা গুণ করব, গুণ করার পরে মাইনাস করব কি এল টু, ঠিক আছে। সো এল থ্রি প্রাইম সমান আমরা কি লিখলাম, three L three minus L two. এবং এটা যদি আমরা করি তাহলে আমাদের এখানে কি পাবো আমরা দেখি যে আমাদের এল থ্রিকে আমরা প্রথমে তিন দ্বারা গুণ করি, যে আমাদের এল থ্রি এটা আছে এটাকে আমরা যদি তিন দ্বারা গুণ করি তাহলে minus three X two plus তিন দোকানে ছয় এক্স থ্রি মাইনাস তিন ছয় আঠারো এক্স ফোর সমান শূন্য। এবং এর সাথে মাইনাস করবো কি আমরা এল টু, সো আমাদের এল টু আছে minus three X two plus six X three plus zero সমান জিরো। এটাকে আমরা কি করছি মাইনাস, তাহলে এটা হবে প্লাস, এটা হবে মাইনাস মাইনাস মাইনাস। এখানে দেখো three X two three X two কাটা যাচ্ছে শূন্য, minus six X three plus X three six X three, তাহলে এটাও শূন্য, আর এখানে আছে মাইনাস, তাহলে মাইনাস এইটিন এক্স ফোর, ঠিক আছে। So minus eighteen X four এটা যেমন আছে তেমনই থাকছে, এইটিন এক্স ফোর এটা সমান আমাদের কি হচ্ছে শূন্য। তো এটা আমরা এখন এই লাইনে লিখে দিব যে zero plus zero plus zero minus eighteen X four এটা সমান আবার কি আসছে শূন্য হয়েছে। আমাদের এক্স ওয়ান লিখেছি, এক্স টু লিখেছি এবং এল থ্রি, এল থ্রিতে আমাদের তিনটা জিরো এবং মাইনাস এইটিন এক্স ফোর এটা আমাদের আসছে। এরপরে আমরা একটু কি করতে পারি, আর কোনো আমাদের কাজ নাই, আমরা এটাকে জাস্ট শূন্যগুলো সরাই দিয়ে একটু সাজাইয়ে লিখবো। সো যদি আমরা সাজাই লিখি তাহলে আমাদের কীরকম আসবে দেখি, যে এটাকে আমরা যদি এই পাশে যদি লিখি যে রিডিউস টু, এটাকে আমরা কি লিখতে পারি, যে এখানে এক্স ওয়ান আছে, X one plus X two minus two X three plus X four এটা সমান আছে ওয়ান, এবং minus three X two minus three X two এখানে দেখো আর একটা কাজ করা যায় যে এখানে মাইনাস থ্রি এক্স টু আর এখানে সিক্স এক্স থ্রি, তাহলে এটাকে আমরা কি করতে পারি, এখান থেকে আমরা থ্রি কমন নিতে পারি। আমাদের যদি এখান থেকে থ্রি কমন নিই তাহলে আমাদের কি থাকবে না, যে এখান থেকে মাইনাস যদি থ্রি কমন নিই, মাইনাস থ্রি যদি কমন নিই তাহলে এখানে কি থাকছে, এখানে এক্স টু থাকছে আর এখানে মাইনাস থ্রি কমন নিলে টু এক্স থ্রি থাকছে, তাই না? এখানে দেখো এরকম হচ্ছে যে X two minus two X three, এখান থেকে আমরা কি কমন নিলাম, মাইনাস থ্রি কমন নিলাম, এবং এই মাইনাস থ্রি কমন নেওয়ার পরে এই মাইনাস থ্রিকে আমরা সমানের ওই পারে পার করে দিলাম, তাহলে জিরোর সাথে যদি মাইনাস থ্রি ভাগ করি তাহলে কিন্তু আমাদের জিরোই আসে আলটিমেটলি। তাহলে আমরা এটাকে এই লাইনটাকে আমরা এখান থেকে যে এটা আছে এরপরে আমরা কি করতে পারি, X two minus two X three সমান কি আমাদের শূন্য। সো এই লাইনটাকে কিন্তু আমরা ছোট করে এই লাইন করতে পারি। সো এই লাইনটাই আমরা এখানে যদি বসাই যে X two minus two X three আর এখানে একটা জিরো ছিল, সো জিরোটা এখানে বসাই দিই, দিই সমান শূন্য। এবং এখানে দেখো যে মাইনাস এইটিন এক্স ফোর আছে, এখন এই মাইনাস এইটিন এক্স ফোরকে যদি আমরা সমানের ওই পাশে পার করে দিই তাহলে জিরো বাই মাইনাস এইটিন তাহলে কত হচ্ছে, জিরোই হচ্ছে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, এক্স ফোর সমানও আমরা জিরো লিখতে পারি, তাই না? যে এক্স ফোর সমান আমরা কি লিখতে পারি শূন্য, কারণ এই যে মাইনাস এইটিন এক্স ফোর, এই মাইনাস এইটিন এক্স ফোর যদি আমরা সমানের ওই পারে পার করে দিই তাহলে কিন্তু এক্স ফোর সমান জিরো আসে। সো আমাদের ফাইনাল লুক হচ্ছে এটা। এখন আমাদের এটা কিন্তু সমাধান করা, ইচালন করা কিন্তু শেষ। এখন আমরা এটাকে কি করতে পারি, পূর্বের মতো এটাকে আমরা এক নং সমীকরণ দিব। যে এক নং সমীকরণ দেওয়ার পরে আমরা এখান থেকে কি দেখতে পাচ্ছি যে তিনটা সমীকরণ তিনটা সমীকরণ পেয়েছি, বাট আমাদের চলক আছে কয়টা, চলক আছে আমাদের চারটা। তাহলে আমাদের এখানে কি সমীকরণের স্বাধীন চলক থাকবে? হ্যাঁ, অবশ্যই স্বাধীন চলক থাকবে। তাহলে আর যদি স্বাধীন চলক থাকে তাহলে আমাদের কি হবে, এখানে এই যদি স্বাধীন চলক থাকে তাহলে কিন্তু একাধিক সমাধান বিদ্যমান থাকবে। আর যেহেতু এখানে কোনো অসঙ্গতপূর্ণ মান আসে না সেজন্য এই ইয়েটা কি হবে, এই সমীকরণ জোটটা কি হবে, সঙ্গত হবে। সো এটাই আমরা এখন লিখব যে এখানে এক নং যে সমীকরণ আমরা পেলাম, যে এখানে এখানে এক নং, এই যে এক নং, এই এক নং আমরা কি পেয়েছি যে প্রদত্ত সমীকরণ জোট, প্রদত্ত সমীকরণ জোট, এই জোটের কি ইচালন ইচালন আকার আকার এবং উহার সমতুল্য।
সমতুল্য। এবং এখানে কি পেয়েছি আমরা, এক নং এ চারটি চলকের তিনটি সমীকরণ তিনটি সমীকরণ বিদ্যমান বিদ্যমান সুতরাং এক নং এ স্বাধীন চলক থাকবে। আর স্বাধীন চলক সমান আমরা কি লিখতে পারি, স্বাধীন চলক সংখ্যা সমান ফোর মাইনাস থ্রি সমান ওয়ান একটি। ও এখানে আর একটা কথা বাদ আছে যে এক নং সমীকরণে স্বাধীন চলক থাকবে, এর আগে থাকবে কি, অর্থাৎ অর্থাৎ সমীকরণ জোটের একাধিক সমাধান বিদ্যমান, ঠিক আছে, একাধিক সমাধান বিদ্যমান। এটা এই যে এই লাইনের পরে লিখবা যে তিনটি সমীকরণ বিদ্যমান, অর্থাৎ সমীকরণ জোটের একাধিক সমাধান থাকবে এবং সুতরাং এক নং এক নং এ স্বাধীন চলক থাকবে এবং স্বাধীন চলক সংখ্যা সমান ফোর মাইনাস থ্রি সমান একটি। এখন আমরা কি করব যে স্বাধীন চলক কোনটা আমরা ধরতে পারি, যেহেতু এখানে এক্স ফোর এর মান যেহেতু আমাদের বের হয়ে গেছে যে এক্স ফোর সমান জিরো, তাহলে আমাদের তো আর এক্স ফোর সমান কিছু ধরে লাভ নাই, তাই না? তো আমরা কি করতে পারি, আমরা এক্স থ্রি কে যদি স্বাধীন চলক ধরি তাহলে কিন্তু আমাদের হিসাব করতে একটু সুবিধা হবে। সো আমরা এটা কি করব যে ধরি এক্স থ্রি কি স্বাধীন চলক, ধরি এক্স থ্রি স্বাধীন চলক এবং এক্স থ্রি সমান এ, যেখানে এ বিলংস টু আর। এই লেখাটুকু কিন্তু একদম সেম, আমি প্রথম পার্ট যেটা লিখেছি প্রথম অঙ্কে উদাহরণ পাশে সেরকম ভাবে লিখলেও কিন্তু একই হবে, ঠিক আছে। তো এখানে এক্স থ্রি স্বাধীন চলক এবং এক্স থ্রি সমান এ, যেখানে এ বিলংস টু আর। এবার আমরা যদি এখন যে এই যে এক নং সমীকরণ পেয়েছি সেই এক নং সমীকরণ হতে পাই, এক নং সমীকরণের আমরা এল থ্রিতে এক্স ফোর সমান তো জিরো এটা পেয়েছি, তাহলে আমাদের এল থ্রি দরকার হচ্ছে না, আমরা এল টুতে নিতে পারি যে এল টু হতে পাই কি পাচ্ছি আমরা, এল টু হতে এক্স টু আছে minus two X three, two X three বলতে এ, এটা সমান শূন্য বা এক্স টু সমান টু এ, তাই না, এক্স টু সমান টু এ। এবং এল ওয়ান হতে পাই, এল ওয়ান হতে পাই কি পাচ্ছি X one X one plus X two বলতে two A minus two X three minus two X three বলতে আমরা কত আমাদের টু এক্স থ্রি বলতে এ এবং plus X four X four বলতে কত শূন্য সমান আমাদের কি পাচ্ছি এক্স ওয়ান। তাহলে কত হচ্ছে আমাদের এটা সমান আমাদের ওয়ান, তার মানে আমরা কি এক্স ওয়ান সমান ওয়ান। এখানে আর কিছু দরকার নেই। আমরা এরপরে আমরা লিখতে পারি যে শেষে যে অর্থাৎ প্রদত্ত সমীকরণ জোটের সমাধান সমূহ এক্স ওয়ান সমান ওয়ান, এক্স টু সমান টু এ, এক্স থ্রি সমান এ, এর এক্স ফোর সমান জিরো। যদি আমরা এরকমভাবে না লিখে যদি লিখি যে X one X two X three X four এটা সমান আমরা কি লিখতে পারি যে কি কি আছে আমাদের এক্স ওয়ান কত X one X one X one সমান ওয়ান, এক্স টু সমান কত টু এ, এক্স থ্রি সমান আমরা এ ধরেছি এবং এক্স ফোর সমান আমাদের জিরো। এটাই হচ্ছে এর সমীকরণ জোটের সমাধানের ইয়ে সেট, ঠিক আছে। সো এই অঙ্কটা এ পর্যন্তই।